নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। চলুন আজকে কিছু ইন্টারেস্টিং বানানো যাক। আজকে যেটা বানাবো সেটা যখন দীঘা পুরী যাবেন তখন দোকানের সামনে দেখবেন দাঁড়িয়ে ভিড় হচ্ছে এটা খাওয়ার জন্য। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন কি বানানো হচ্ছে। প্রথমে আমি পাঁচ চামচ সর্ষের তেল নিয়েছি, ওটাকে ভালো করে গরম করে নিয়ে মাছের লেজাগুলো দিয়ে দিলাম। দিয়ে দুই সাইড একটু ক্রিস্পি করে ভাজার পর ওগুলোকে কড়াতেই এইভাবে ভেঙে নেব। ভেঙে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। নিয়ে একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি, নাহলে কাঁটাগুলো আবার বাছতে হবে। একটু ভালো করে ভেজে নিলে কাঁটাগুলো আর মুখে লাগবে না। তারপর এবার ওতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এখানে তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, ভালো করে ভেজে নিয়ে ওতে দিয়ে দেবো রসুন কুচি তিন চামচ। সবগুলোকে একটু ভালো করে আবার ভেজে নিয়ে ওতে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা অপশনাল, এখানে দিয়েছি, এটাতে টেস্টটা ভালো হয়। এবার ওটাকে আবার ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবো এবার এক চামচ হলুদ গুঁড়ো আর দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। নিয়ে সব কিছু মিক্স করে নেওয়ার পর এবার ওতে আমি দিয়ে দেবো ক্রাশ করে রাখা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এগুলো ক্রাশ করে নিলে এর ফ্লেভারটা এতে বেশি ভালো আসে। একটু বেশি করে দেবেন, একটু ঝাল হলে একটু খেতে ভালো লাগে। তারপর আবার সব কিছুকে মিক্স করে নিয়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর ওতে দেবো এক চামচ নুন। প্রথমেই মাছে একটু নুন মাখানো ছিল, কিন্তু আর এক চামচ নুন দিচ্ছি। নিয়ে এবার ওটাকে সবগুলোকে এবার হাই ফ্লেমে ভালো করে একটু ভেজে নেব। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কি বানাচ্ছি, ফেমাস ইলিশের লেজ ভর্তা। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।